আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কাঁচপুর রহিম স্টিল, যেটা দেখতেছেন রহিম স্টিলের পিছনে চেঙ্গাইন, চেঙ্গাইনে পড়েছে জায়গাটা। জায়গার ভিডিও করার জন্য চলে আসলাম। আশা করি একেবারে কম বাজেটের মধ্যে যাদের জায়গার প্রয়োজন তাদের জন্য আজকের এই ভিডিওটি পারফেক্ট হবে। না টেনে সম্পূর্ণ দেখবেন এবং সকলের মাঝে শেয়ার করে দিবেন। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রহিম স্টিল, এই যে দেখা যায় রহিম স্টিলটা। এরপরে হচ্ছে আপনার টার্মিনালটা, টার্মিনালটা হয়ে গেলে এদিকে জায়গা আপনি বিশ লাখ টাকাও খুঁজে পাবেন না কাঠাপতি। আজকে দেখাবো একেবারে লো বাজেটে, যাদের বাজেটটা একেবারে কম, কিনে রাখতে চান এবং বাড়িঘর করে নিজে থাকতে চান, তাদের জন্য আজকের এই জায়গাটি পারফেক্ট হবে। সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাল্লাহ আমরা একেবারে সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের হাতে রয়েছে ছোট ছোট অনেকগুলা জমি, অনেকগুলা বাড়ি। আপনাদের যাদের বাজেট কম কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই আপনারা পেয়ে যাবেন এবং আপনারা সেই অনুযায়ী যে কমেন্ট করবেন সেই অনুযায়ী আমরা জায়গাগুলো দেখানোর চেষ্টা করব অবশ্যই। আপনার সাথে থাকুন, আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে চেঙ্গাইন, যে আশেপাশে আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে রহিম স্টিল। যারা যারা কাঁচপুর চিনে তারা রহিম স্টিলটাও চিনে। এই রহিম স্টিলের একেবারে পিছনে কাঁচপুরে সর্বনিম্ন জমির রেট হচ্ছে এটা। আর এখানে আপনি কাঁচপুর সোনাপুরটা আপনি দেখবেন, যদি আমি একটু জুম করি তাহলে এই যে এই যে দেখতেছেন কাঁচপুর সোনাপুরটা, এটা হচ্ছে কাঁচপুর সোনাপুরটা, বেশি দূরে না, অল্প একটু। আবার এখানে হচ্ছে সামনে হচ্ছে বসন্ত বিলাসটা, এখানে হচ্ছে বসন্ত বিলাসটা, আর এদিকে হচ্ছে কাঁচপুর। হয়তো বা মাইক্রোফোনের কারণে সাউন্ডটা শুনতে পাচ্ছি, বাসের গনগনানি আওয়াজটা কিন্তু অলরেডি সবকিছু শোনা যাচ্ছে। এখানে অনেকগুলা জমি আছে। কয় কাঠা জায়গা ভাই? পাঁচ কাঠা জায়গা না? পাঁচ কাঠা জায়গা বিক্রি করা হবে, বরাট করে দেওয়া হবে। আপনার যে অবস্থা দেখতেছেন একটু খোঁজ এরকম থাকবে না একেবারে। এই যে ড্রেজারের পাইপ দেখতেছেন, এই যে ড্রেজারের পাইপ, ড্রেজারের পাইপটা দেখতেছেন, এই ড্রেজারের পাইপ দিয়ে এটা বরাট করবে, বরাট করে আপনাদেরকে এই জায়গাটা দিবে। প্রতি কাঠা জমির মূল্য সাত লক্ষ টাকা করে চাওয়া হচ্ছে। আলোচনার অবশ্যই কিছুটা সুযোগ আপনারা পাবেন। তা আপনারা কেউ নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। হচ্ছে আবারও বলছি, এটা হচ্ছে চেঙ্গাইন, কাঁচপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ, ঢাকা শহরের একেবারেই নিকটে। নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।